So hello বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি খাগড়ামুড়িতে, আর যে স্থানে বন্ধুরা চলে এসেছে রামনবমী উপলক্ষে রনি সাউন্ড। তো এই স্থানে রনি সাউন্ড কেমন রূপে বাজায় এবং কী কী মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে অবশ্যই বন্ধুরা ব্লগ ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা চলে এলাম কিন্তু খড়গামুড়ি বটতলাতে, আর এখানে কিন্তু মেনলি রামচন্দ্রের পূজা উপলক্ষেই চলে এসেছে রনি সাউন্ড দেউলা থেকে। সেই দূরে কিন্তু মাঠের মধ্যে রয়েছে বক্সটি এবং এখানে রয়েছে পূজা মণ্ডপ, আর যেখানেই কিন্তু পূজিত হবে রামচন্দ্র। দেখতে পাচ্ছেন কত সুন্দর রূপে এখানে বিরাজমান। অবশ্যই যাই সামনে, সামনে গিয়ে দেখাই। দেখুন বন্ধুরা কত সুন্দর রূপে কিন্তু বিরাজমান এখানে, আর বিশাল আকারের কিন্তু একটি মূর্তি রয়েছে। আর আজই কিন্তু পূজা রয়েছে প্রভু শ্রী রামচন্দ্র, দেখতে পাচ্ছেন এখন কিন্তু পূজার তোড়জোড় চলছে। আর এখানে কিন্তু ব্রাহ্মণ মশাইরাও এসে হাজির হয়েছে।
নমস্কার নমস্কার।
কেমন লাগছে এখানে এসে?
এখানে বিগত প্রায় 10 বছর পূজা হচ্ছে। আমি চিন্ময় চক্রবর্তী, আমার বাড়ি আকুলসে।
আচ্ছা আচ্ছা
তো বিগত 10 বছর এখানে পূজা হচ্ছে। এই পূজা কমিটি খুব সুন্দরভাবে উপস্থাপনা করেন এবং এখানে যে পূজাটি হয়, এই পূজাতে প্রায় 1500 থেকে 2000 ভক্তবৃন্দরা এই পূজায় আসেন এবং এখানে প্রসাদ গ্রহণ করেন।
আচ্ছা
খুব সুন্দরভাবে ডেকোরেশন এরা করেন।
আচ্ছা,
এখানের পূজা বিভিন্ন জায়গায় দিক দিগান্তর ছড়িয়ে গেছে, কারণ এই পূজা খুব ফেমাস হয়ে গেছে। সমস্ত ব্যক্তিরা এখানে আসে, এখানে সবাই খুব আনন্দ করে, সবার খুব ভালো লাগে। যার জন্য একটাই বলবো, সমস্ত সনাতনী বন্ধুদের একটাই বলবো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। হ্যাঁ, আর কজন পুরোহিত মিলে তাহলে পুজো করবে?
এখানে আমরা আজ দুজন আছি, আমার ভাই আছে সুদীপ ব্যানার্জি, এনার বাড়ি রামনগরে।
আচ্ছা, মানে পাশাপাশি কি বাড়ি নাকি?
হ্যাঁ, আমার বাড়ি থেকে এনার বাড়ি 2 কিলোমিটার দূরে, উনি আর আমি।
আচ্ছা আচ্ছা, আর অন্য জায়গায় কি পূজা করা হয়?
হ্যাঁ, আমি
শুধুমাত্র এই জায়গায় নাকি আরো অন্য জায়গায় করা?
না, আরেকটি জায়গায় পূজা আছে, এই যে জামাই আছে, এনার বাড়ি হচ্ছে বাকলি পাড়ায়, এনার বাড়িতে পূজা হবে। এনাদের র্যালি আছে, র্যালি হয়ে গেলে ওখানে যাব হচ্ছে সন্ধেবেলায়, এনাদের বাড়িতে পুজো হবে, ওখানে পূজা হবে ওনাদের পূজা কমিটিতে।
আচ্ছা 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 আচ্ছা, আর তাহলে কতদিন থাকবে এখানে রামচন্দ্র দেব?
এখানে পূজার পরে 3 দিন এখানে থাকে। 3 দিন থাকার পরে ওনারা ওনাদের একটা ভগবান রামচন্দ্রের একটি মন্দির নির্মাণ আছে, সেই মন্দিরে ওনারা, মন্দিরটি আছে এই পাশেই আছে, বেশি দূরে নয়।
আচ্ছা, মন্দিরটি কোথায় রয়েছে এখানে? আচ্ছা, ওখানে গিয়ে বসিয়ে দেওয়া হয় তাই তো?
হ্যাঁ, ওখানে গিয়ে বসিয়ে দেওয়া হয় এবং ওখানেই রাখা হয়, রেখে ওখানে নিত্যদিন সেবা দেওয়া হয় এবং যেমন সন্ধ্যা দেওয়া হয় তেমনই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা সেই দূরে কিন্তু রয়েছে পূজা মণ্ডপ, আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ছোট্ট মাঠ রয়েছে, আর এই মাঠের মধ্যে কিন্তু ফিটিং হচ্ছে রনি সাউন্ড, দেউলার রনি সাউন্ড। দেখতে পাচ্ছেন নতুন সেট কিন্তু নিয়ে চলে এসেছে। নতুন যে পপবেসগুলো তৈরি করেছে, দুখানা পপবেস রয়েছে এবং দুখানা মিট রয়েছে। তো অবশ্যই সামনে যাই, সামনে গিয়ে দেখাই কেমন রূপে ফিটিং করছে দাদা ভাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে রনি সাউন্ডের বক্সটি, দেখতে পাচ্ছেন ফিটিংস কিন্তু প্রায় কমপ্লিট, কিছুক্ষণের মধ্যেই কিন্তু টেস্টিং শুরু করবে। তাছাড়া কালকে কিন্তু এসেছে এই স্থানে বক্সটি, আর কালকে কিন্তু রোড শো হয়েছে, তো আজ কিন্তু বসে বাজবে সারাদিন। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে অবশ্য বক্সটির মধ্যে রনি সাউন্ড দেউলা, দেউলা থেকে চলে আসছে কিন্তু। আর দেখুন বি ক্যাবিনেটের সেই নতুন লোগো BCB cabinet, তো অবশ্য বি ক্যাবিনেট থেকে বানানো রয়েছে সেটআপটি। দুখানা পপ বেস এবং দুখানা ফোরের মিট দেখতে পাচ্ছেন, প্লাস মিট রয়েছে। আর তাছাড়া লোগোটি লক্ষ্য করতে পারছেন অবশ্য। অল টোটাল কিন্তু বি ক্যাবিনেট থেকে রেডি হয়ে কিন্তু দেউলার সেট আপ, মানে দেউলায় কিন্তু এসেছে সেট আপটি দেখতে পাচ্ছেন। দাদা ভাইরা এখন ফিটিং করছে। আর কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স এনেছে ব্যাক সাইডে অবশ্য মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি রাখা রয়েছে সেই দূরে, এখানে বক্সটি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন তাছাড়া আরও কিন্তু দুখানা টুইটার র্যাক রাখা রয়েছে এবং এখানে একটি হর্ন কিন্তু দেখতে পাচ্ছি। তো হর্নটি অবশ্য বের করে দেখাই কেমন দেখতে। তো দেখতে পাচ্ছেন একটি কিন্তু হর্ন পেয়ে গেলাম। আর হর্নের মধ্যে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে রনি সাউন্ড দেউলা, তো খুবই সুন্দরভাবে লেখা। আর মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি দেখুন বন্ধুরা, এখানে রাখা রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স। এদিক থেকে শুরু করি, এদিকে কিন্তু রাখা রয়েছে দেখতে পাচ্ছেন বিভিন্ন মেশিন এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। তলার দিক থেকে দেখাই, স্ট্রেঞ্জারের 701 রয়েছে, তাছাড়া দুখানা 701 রয়েছে স্ট্রেঞ্জারের, আরেকটা রয়েছে প্রোটেকের 601, স্ট্রেঞ্জারের 1000 রয়েছে। তাছাড়া উপরে কিন্তু আহুজার 250 রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এইদিকে রয়েছে স্টেবিলাইজার, মোট কিন্তু একটা দুটো তিনটে চারটে, চারখানা স্টেবিলাইজার রাখা রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই সাউন্ডের স্পেশাল ডট পেটি এবং প্রেসার বোর্ড সেটা রাখা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি মেশিন রয়েছে স্ট্রেঞ্জারের কিন্তু 2000-এর মেশিন রয়েছে এবং সেদিকে 4000-এর মেশিন রয়েছে এবং পরপর শুয়ে রয়েছে। তো কখনো শুয়ে অবশ্য দেখাই, একটা দুটো তিনটে চারটে, চারখানা দেখতে পাচ্ছেন পরস্পর শুয়ে রয়েছে। আর রনি সাউন্ডকে ভাড়া করার জন্য যদি কারোর কন্ট্যাক্ট নাম্বার লাগে এখানে অবশ্যই লেখা রয়েছে দেখতে পাচ্ছেন 7365070935। অবশ্যই রনি সাউন্ডকে ভাড়া করার জন্য যোগাযোগ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন ডট পেটিতে সুন্দরভাবে লেখা রয়েছে রনি সাউন্ড। আর দাদাভাইরা কিন্তু ফিটিংস করছে, কিছুক্ষণের মধ্যেই টেস্টিং হবে দেখতে পাচ্ছেন। এখন কিন্তু একদম পুরো রোদ, চড়া রোদ, সেই রোদের মধ্যেও কিন্তু দাদাভাইরা কাজ করতে কিন্তু ছাড়েনি, ফিটিং কিন্তু করছে দাদাভাইরা দুজনে মিলে উঠে। দাদা আর কতক্ষণ সময় লাগবে তাহলে? আধা ঘন্টা লাগবে তাই তো? আধা ঘন্টা টেস্টিং হতে সময় লাগবে নাকি ফিটিং হতে? আচ্ছা, টেস্টিং আবার শুরু হয়ে যাবে। এইদিকে দেখতে পাচ্ছেন বক্সটি কিন্তু ফিটিং চলছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু একদম গভীর আগ্রহে বক্সটিকে দেখছে, দেখতে পাচ্ছেন। ভাই কেমন লাগছে বক্সটিকে দেখে?
সেই লেভেলে, সেই লেভেলে,
সেই লেভেলে তাই তো? আর বাজানো দেখেছো কালকে কেমন বাজিয়েছো তাহলে?
হ্যাঁ হ্যাঁ, ও সেই লেভেলে ফাটাফাটি।
ফাটাফাটি তাই তো? আর 1 থেকে 10-এর মধ্যে কত দেবে?
1 থেকে পুরো 10 দেবো।
10ই দেবে তাই তো?
হ্যাঁ, 1 থেকে 10-এ।
তুমি তুমি 10 দেবে তুমি?
আমিও 10।
তো দেখতে পাচ্ছেন রনি সাউন্ডকে কিন্তু এখানে যে এসেছে, তো সেক্ষেত্রে ভাইদের কিন্তু পুরো মন জয় করে নিয়েছে তাই তো? আচ্ছা।
Sushovan Remix. নমস্কার বন্ধুরা, আপনাদেরকে রনি সাউন্ডের পক্ষ থেকে সকল ডিজে লাভার ও ক্লাবের সকল বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তবে চলুন শুরু করা যাক। রনি সাউন্ড প্রেজেন্ট দেউলা থেকে।